পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয় ঐতিহাসিক নাটকটা মঞ্চস্থ হয়েছে, সেটা মূলত চট্টগ্রাম জেলার আনোয়ারা উপজেলাধীন দেয়াং পাহাড়ে পাল সম্রাট ধর্মপালের পৃষ্ঠপোষকতায় অষ্টম শতকে সেটা প্রতিষ্ঠিত হয়েছে। সেই বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন পটিয়াস্থ চক্রশালা গ্রামের এই কৃতি সন্তান উপাচার্য প্রজ্ঞাভদ্র। তারই ব্যবস্থাপনায় 84 সিদ্ধাচার্যগণ বাংলা ভাষার আদি গ্রন্থ চর্যাগীতি বা চর্যাপদ রচিত হয়েছে, যাকে ভিত্তি করে আমরা স্বাধীন একটা দেশ পেয়েছি, যার নাম বাংলাদেশ। এই বাংলাদেশের মাতৃভাষা হচ্ছে বাংলা। তো সেদিক থেকে আমরা বাঙালি হিসেবে অত্যন্ত গর্বিত এবং ধন্য। কেননা এই প্রাচীন চট্টগ্রামের মধ্যে যখন ভারতের বিশ্ববিখ্যাত নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, তখনই পশ্চিমা দেশে যখন শিক্ষার আলো ছিল না, তখন চট্টগ্রামের পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয়ে অষ্টাদশ বিদ্যা শিক্ষা দেওয়ার ব্যবস্থা হয়েছিল। কালের গর্ভে হারিয়ে গেলেও আমি 2010 সালে সাবেক প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হিসাবে যখন চায়না গিয়েছিলাম, তখন চায়না প্রাইম মিনিস্টার এবং বাংলাদেশের সাবেক প্রাইম মিনিস্টারের উপস্থিতিতে আমি বাংলাদেশের এই ঐতিহ্যবাহী পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয় তথা 50টা বিদ্যা শিক্ষার এই কেন্দ্র তৈরি হয়েছিল, সেখানে ইউয়াং সাং, পাইয়েন, ইৎসিং, পুণ্ডভদ্রে এসেছিলেন, যা তাদের ভ্রমণ বৃত্তান্তে লিপিবদ্ধ আছে। এই পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয় আমি নতুনভাবে প্রতিষ্ঠার জন্য যখন 2011 সালে আমি দরখাস্ত মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পেশ করেছিলাম, তখন তারই নির্দেশে 50 একর জমি দেওয়া হয়েছে, কারিকুলাম হয়েছে, খসড়া আইন তৈরি হয়েছে এবং তা কার্যক্রম শুরু করার জন্য 560 কোটি টাকা প্রাথমিকভাবে বাজেটে দেওয়া হয়েছে। কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে সেটা এখনও বাস্তবায়ন করা সম্ভবপর হয়নি। আমি কিন্তু আশাবাদী, নোবেল বিজয়ী অমর্ত্য সেন যেমন বিশ্ববিখ্যাত নালন্দা বিশ্ববিদ্যালয়ে 550 একর জমি নিয়ে আন্তর্জাতিক মানের একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করেছেন, সেখানে এই চীন, জাপান, থাইল্যান্ড, কোরিয়া, সিঙ্গাপুর সব দেশের মানুষেরা সেখানে সহযোগিতা করে সেটা প্রাচীন ঐতিহ্যকে ফুটিয়ে তোলার পরিকল্পনা গ্রহণ করেছেন। আপনারা জেনে সুখী হবেন, 1927 সালে শহর আলী নামে একজন ভদ্রলোক নিজের বাড়ি নির্মাণ করতে গিয়ে যখন মাটি খনন করেছিলেন, তখন 66টা দুর্লভ কোষ্ঠী পাথরের মূর্তি সেখানে পাওয়া গিয়েছিল। আমাদের চট্টগ্রাম কলেজের সাবেক অধ্যাপক ধর্মবংশ মহাস্থবির তার প্রিয় শিষ্য জ্ঞানতাপস দীপঙ্কর শ্রী মহাস্থবিরের মাধ্যমে সেগুলি পুনরুদ্ধার করে ব্রিটিশ সরকারের হাতে হস্তান্তর করেছিলেন। জেনে সুখী হবেন, আমি 12 বছর গবেষণা করে চট্টগ্রামের মধ্যে এখনও পর্যন্ত কোনো পুরাকীর্তি আবিষ্কৃত হয়নি। আমি সেই পুরাকীর্তি আবিষ্কারের মধ্যে দিয়ে সংস্কৃতি মন্ত্রণালয় এবং প্রত্নতত্ত্ব ভবনের উদ্যোগে সেটা খনন কার্য চালিয়েছি। সারা বাংলাদেশ তথা বিশ্বের অনেক মানুষ সেটা পরিদর্শন করতে এসেছে। ধ্বংসপ্রাপ্ত কুমিল্লা শালবন বিহার, মহাস্থানগড়, পাহাড়পুর, নালন্দা বিশ্ববিদ্যালয়ে যে আদালতে হয়েছিল, সেরকম একটা পুরাকীর্তি আমি আবিষ্কার করেছি। সেটাও কিন্তু এখনও মানে যেই অবস্থায় আছে সেই অবস্থায় পতিত রয়েছে। তাই আপনারা মিডিয়া হিসাবে আপনারা যদি এই চট্টগ্রামের হারিয়ে যাওয়া পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয়টা পুনঃপ্রতিষ্ঠার ক্ষেত্রে যদি আপনারা মিডিয়া কর্ম যদি সম্পাদন করেন, আমি আমার মানে একজন শিক্ষাবিদ হিসাবে, একজন আত্মত্যাগী বৌদ্ধ ভিক্ষু হিসাবে যেই ভূমিকা পালন করেছি, এটা যাতে চির অটুট থেকে আমাদের বাংলার ইতিহাস এবং ঐতিহ্যকে গৌরবদীপ্ত করতে পারে, সেই প্রত্যাশা রেখে আপনাদের আগমনকে স্বাগত জানিয়ে উপস্থিত যারা অংশগ্রহণ করেছেন, যারা শোনার জন্য সমবেত হয়েছেন, তাদের নিরোগ দীর্ঘ জীবন কামনা করে অশান্ত বিশ্বের শান্তি সুখ কামনা করে সংক্ষিপ্ত ইতিবৃত্ত এখানে তুলে ধরলাম।